স্বাধীনতা তুমি আমার মুখের ভাষা, কবির কবিতা গান। স্বাধীনতা তুমি হাজার মায়ের কোলে একটি অবুঝ সন্তান।
স্বাধীনতা তুমি আমার মুখের ভাষা, কবির কবিতা গান। স্বাধীনতা তুমি হাজার মায়ের কোলে একটি অবুঝ সন্তান।
স্বাধীনতা তুমি, স্বাধীনতা তুমি কৃষ্ণচূড়ার ডালে বর্ণিল বর্ণমালা। স্বাধীনতা তুমি সকালের সূর্য, বিকেলের গোধূলি বেলা।
স্বাধীনতা তুমি কৃষ্ণচূড়ার ডালে বর্ণিল বর্ণমালা। স্বাধীনতা তুমি সকালের সূর্য, বিকেলের গোধূলি বেলা।
স্বাধীনতা তুমি খেজুর পাতায় বাঁধা হাজার চড়কের প্রাণ।
স্বাধীনতা তুমি হাজার মায়ের কোলে একটি অবুঝ সন্তান। স্বাধীনতা তুমি,
স্বাধীনতা তুমি খোলা নীলিমার নিচে উড়ে যাওয়া বকের সারি। স্বাধীনতা তুমি পরিপাটি ঘর আর তুলনাবিহীন নারী।
স্বাধীনতা তুমি খোলা নীলিমার নিচে উড়ে যাওয়া বকের সারি। স্বাধীনতা তুমি পরিপাটি ঘর আর তুলনাবিহীন নারী।
স্বাধীনতা তুমি বৈশাখে বয়ে যাওয়া তীব্র চঞ্চল বান।
স্বাধীনতা তুমি হাজার মায়ের কোলে একটি অবুঝ সন্তান। স্বাধীনতা তুমি,
স্বাধীনতা তুমি পাপিয়া সুরের গানে মধুর কোকিল পাখি। স্বাধীনতা তুমি মায়ের অশ্রু আর কাজল মাখানো আঁখি।
স্বাধীনতা তুমি পাপিয়া সুরের গানে মধুর কোকিল পাখি। স্বাধীনতা তুমি মায়ের অশ্রু আর কাজল মাখানো আঁখি।
স্বাধীনতা তুমি শহীদ মিছিলে পাওয়া প্রভুর সীমাহীন দান।
স্বাধীনতা তুমি হাজার মায়ের কোলে একটি অবুঝ সন্তান। স্বাধীনতা তুমি আমার মুখের ভাষা, কবির কবিতা গান।
স্বাধীনতা তুমি হাজার মায়ের কোলে একটি অবুঝ সন্তান। স্বাধীনতা তুমি।